Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব এটা খুব অবভিয়াস একটা টপিক, যে গতকাল এত কথাবার্তা হলো হিন্ডেনবার্গকে নিয়ে, পুরো সমগ্র ইউটিউব তোলপাড়, সব কিছু তোলপাড়। আমি নিজেও একটা বেশ স্ট্রং ওপিনিয়ন দিয়েছিলাম, যেখানে আমি তিনটে টোটাল মতামত দিয়েছিলাম, রাইট, যে কী কী জিনিস ঘটতে পারে। একটা আমি বলেছিলাম যে মাধবী পুরী এসে যদি সমস্ত বিষয়টা নিয়ে একটা প্রেস কনফারেন্স করেন তাহলে বিষয়টা এখানে একটা জায়গায় এসে থামতে পারে। সেকেন্ড যে বিষয়টা আমি বলেছিলাম সেটা হচ্ছে হিন্ডেনবার্গ যে কাজটা করেছে সেটা হচ্ছে একটা পেট্রোলের ট্যাঙ্কে আগুন ধরিয়ে দিয়েছে, এখন সেটা জল দিয়ে কি করে নেভাবো সেই বিষয়টা মাধবী পুরীকে দেখতে হবে এবং তার সাথে সাথে টোটাল যে আমাদের এফআইআই সরি আমাদের যে মিউচুয়াল ফান্ড আছে তাদেরকে একটা স্ট্রং বাইং করতে হবে, তবে এই জিনিসটা আটকাবে, আদারওয়াইজ এই ফলটা কিন্তু ভালোভাবে হবে, রাইট। এই দুটো আমি অভিমত পোষণ করেছিলাম মেনলি। তো আমি ভিডিওটা রিলিজ করার পরেই, মানে তার জাস্ট কিছুক্ষণ আগেই, আমি ভিডিওটা আপলোড করার কিছুক্ষণ আগেই মাধবী পুরী অ্যাকচুয়ালি একটা স্টেটমেন্ট দেন এবং তিনি পুরো জিনিসটার একটা লিখিত দুপাতার একটা ডকুমেন্ট পাবলিশ করেন, যেখানে তিনি বলেন যে উনি অ্যাকচুয়ালি আইআইএম থেকে পড়াশোনা করেছেন, ওনার হাজব্যান্ড আইআইটি থেকে পড়াশোনা করেছেন, যে ষাট কোটি টাকা ওনারা ইনভেস্ট করেছেন, যেটা অ্যাজ এ স্যালারি দেখানো হচ্ছে, সেটা অ্যাকচুয়ালি একটা ইসপ থেকে এসছে। অর্থাৎ ইসপ বলতে যখন কোনো একটা কোম্পানির কেউ একজন এমপ্লয়ি হয় এবং তিনি যদি খুব ভালো কাজ করেন তখন কোম্পানি তাকে শেয়ার অ্যালোকেট করে, রাইট? সেটাকে আমরা বলি এমপ্লয়ি শেয়ার অ্যাকচুয়ালি বা ইসপ, সোজা কথায়। তো সেই ইসপের যে আয় সেখান থেকে এসছে এবং ইসপের আয়কে জেনারেলি একটা নিজের ইনকাম দেখানো হয়। তো গতকাল আমি হিন্ডেনবার্গের সমস্ত জিনিসগুলো বলেছিলাম, আজকে মাধবী পুরী কী কী বলেছেন এবং কিভাবে পুরো জিনিসটাকে উনি ডিফেন্ড করেছেন আমি সেই বিষয়টা নিয়ে কথা বলছি। প্রথম কথা হচ্ছে এটা বলেছেন। সেকেন্ড কথা উনি যেটা বলেছেন যে যে কোম্পানিতে আমরা পয়সা ইনভেস্ট করেছি সেটা হচ্ছে ওনার হাজব্যান্ডের যে বাল্য অবস্থার বন্ধু তার কোম্পানি, এবং সেখানে আমরা পয়সাটা অ্যাকচুয়ালি দিয়েছি, বাট পরবর্তীকালে সেই কোম্পানির তরফ থেকে একটা ক্ল্যারিফিকেশন আসে যে সেই টাকাটা আদানির ওই ফান্ডে দেওয়া হয়নি, সে টাকাটা অন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন ফান্ডে অ্যালোকেট করা হয়েছে। ওকে, তো এরকম তিন চারটে মানে সলিড উনি যুক্তি অ্যাকচুয়ালি বেশ করেছিলেন। হ্যাঁ, ডকুমেন্ট হয়তো সেই অর্থে কিছু পাবলিশ করেননি, বাট SEBI র তরফ থেকে যে স্ট্রং মেসেজটা, সেই স্ট্রং মেসেজটা যেটা দেওয়া হয়েছিল গতকাল সন্ধ্যাবেলায়, যে এরকম কোনো কিছুর সাথেই মানে এরকম কোনো ঘটনাই অ্যাকচুয়ালি ঘটেনি এবং যে অ্যালিগেশনসগুলো করা হচ্ছে এইগুলো হচ্ছে ম্যালিসিয়াস অ্যালিগেন অ্যালিগেশন, এবং তার সাথে সাথে এই যে পুরো এপিসোডটা যেটা করা হচ্ছে সেটা আর কিছুই না, একটা বাকবাস, যেটা আমি গতকাল বলেছিলাম যে এরকম টাইপের যদি কিছু একটা স্টেটমেন্ট আসে then market will reacted differently, right? তো সেই টাইপের উনি একটা স্টেটমেন্ট দিয়েছিলেন, এক নাম্বার। সেকেন্ড আর একটা স্টেটমেন্ট এসেছিল, সেই স্টেটমেন্টটা এসছে হচ্ছে আদানি গ্রুপের তরফ থেকে, যে ওরা আগের বারেও যেটা করেছে এবারেও সেটা করার চেষ্টা করছে, they are profit making organization এবং প্রফিট করার জন্য তারা এই সমস্ত জিনিসগুলো করছে, রাইট? তো এই যে পুরো জিনিসটা, এই যে পুরো ঘটনাটা ঘটেছে এবং মাধবী পুরীর বক্তব্যের পর হিন্ডেনবার্গ সেই বক্তব্যগুলোকে ধরে ধরে তারা আবার টুইটারে একটা ট্রেল দিয়েছিল যে তার কাউন্টার লজিক বিভিন্ন বিষয়ে, যে হ্যাঁ উনি তো তার মানে স্বীকার করে নিলেন যে এরকম ফান্ডে উনি পয়সা লাগিয়েছেন ইত্যাদি ইত্যাদি, যেগুলো অনেকটা একটু মানে ফেক লেগেছে, রাইট? তো এই যে পুরো ডিসকাশনটা চলছে হিন্ডেনবার্গের সাথে মাধবী পুরীর, এই ডিসকাশনটা এখন আর ফাইন্যান্সিয়াল জায়গায় নেই। কেন নেই? তার কারণ হচ্ছে মার্কেট এই যে পুরো ডিসকাশনটা চলছে দুটো গ্রুপের মধ্যে, এই ডিসকাশনটাকে মার্কেট অ্যাকচুয়ালি যেভাবে রিয়্যাক্ট করলো আজকে, সেটা হচ্ছে ওই কলতলার ঝগড়ার মতো, রাইট? কলতলাতে কিছু মহিলা জল আনতে গিয়ে যে ঝগড়াটা করেন, সেই ঝগড়াটার মতো মার্কেট ট্রিট করেছে অ্যাকচুয়ালি, ওকে? রিজনটা হচ্ছে কি যে মার্কেট এখন মানে আজকের এই মার্কেটে যে র্যালি বা মার্কেট যে স্টেটে গিয়ে দাঁড়ালো, যদি ফার্দার বড় কোনো মানে ঘটনা আবার হিন্ডেনবার্গ না ঘটায়, তো অ্যাকচুয়ালি মার্কেট যে মেসেজটা আমাদের দিতে চাইলো যে না, আমি কোনো লোকাল ইস্যুতে কিন্তু আর ইন্টারফিয়ারেন্স করব না, because আমরা ইলেকশনে ইন্টারফিয়ারেন্স করেছি, আমি আবার একটা লোকাল ইস্যু হচ্ছে বাজেট, সেখানে একটা ইন্টারফিয়ারেন্স করেছি, তো মার্কেট আর কোনো লোকাল ইস্যুতে জর্জরিত হতে চায় না। এটা হচ্ছে আজকের মার্কেটের এই যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে বা যে প্রাইস অ্যাকশন তৈরি করেছে বা প্রাইসের যে মুভমেন্ট বা সমস্ত কোম্পানিগুলোর যে মুভমেন্ট, সেই কোম্পানিগুলোর মুভমেন্টের অ্যানালিসিসের একটা নির্যাস বলছি আমি। তো মার্কেট কিসের পর রিয়্যাক্ট করবে? মার্কেট একমাত্র একমাত্র এবং একমাত্র রিয়্যাক্ট করবে হচ্ছে কোনো গ্লোবাল ইভেন্টে, এবং পুরো ইন্ডিয়ান শেয়ার মার্কেট এর পরে অনলি গ্লোবাল সিচুয়েশনের সাথে সামঞ্জস্য রেখে রেখেই চলবে। আজকে মার্কেট কেন ড্রাস্টিক মুভমেন্ট কিছু একটা করেনি, তার রিজন হচ্ছে যে আমরা যদি দেখি জাপানের মার্কেট বন্ধ, আগের দিন ইউএসএতে যে টাইপের র্যালি দেখিয়েছে, আমরা মোরাললেস মানডেতে যে টাইপের র্যালি এক্সপেক্ট করতে পারি সিমিলার কাইন্ড অফ একটা র্যালি দেখিয়েছে মার্কেট। এবং যেখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের যে এই হিন্ডেনবার্গ এপিসোড নিয়ে এত কথাবার্তা হলো, তার কোনো ইম্প্যাক্ট কিন্তু মার্কেট নিজের ওপর আসতে দেয়নি বা আঁচ আসতে দেয়নি, রাইট? এটা সকালবেলাতে আটটা নাগাদই ক্ল্যারিফাই হয়ে গেছিলো এইট টু এইট থার্টির মধ্যে গিফট নিফটি দেখেই, কারণ গিফট নিফটি তখন ফিফটি পয়েন্টস ডাউন ছিল। আমার এক্সপেকটেশন ছিল যদি মার্কেট এটা খুব ব্যাডলি রিয়্যাক্ট করে two hundred points gap down, তো তার থেকে বেশি হবে বলে আমার মনে হয় না, কারণ এখন আমাদের মার্কেট রয়েছে চব্বিশ হাজারে, two hundred points gap down মানে পয়েন্ট এইট পার্সেন্টের কাছাকাছি একটা গ্যাপ ডাউনের আমি এক্সপেকটেশন রেখেছিলাম। বাট যে জায়গাটা হয়েছে সেটা হচ্ছে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্টের কাছাকাছি গ্যাপ ডাউন, কারণ মাধবী পুরীর ওই যে বক্তব্যটা, সেই বক্তব্যটা এসে মার্কেটকে অ্যাকচুয়ালি ওই যে মানে বড় গ্যাপ ডাউনের হাত থেকে ওই জিনিসটা থেকে একটু মানে রিলিফ দিয়েছে এবং মার্কেট এই জিনিসটা নিয়ে আর চিন্তিত নয় এবং এটাকে ওই একটা কলতলার ঝগড়া হিসাবেই মার্কেট রিয়্যাক্ট করছে, as simple as that, okay? তো এরপরে যেটা কথা, তাহলে এই যে সকালবেলার দিকে যে র্যালি একটা দেখা গেল মার্কেটের মধ্যে, রাইট? মানে আমরা যদি দেখি সকাল দশটা থেকে মোটামুটি এগারোটা দশ এগারোটা পনেরো অবধি, এরকম সময় অবধি আমরা একটা বেশ ভালো র্যালি দেখলাম নিফটি এবং ব্যাঙ্ক নিফটিতে। বাট এই যে র্যালিটা হলো, এবং এর সাথে আমি কিছু mid cap small cap stock নিয়েও বলবো এবং আগামী দিনের আউটলুকটাও একটু ক্লিয়ার করে দেওয়া ভালো, কারণ অনেক ডাইলেমার মধ্যে অনেকে ছিলেন, রাইট? বাই করব, সেল করব, কি করব। একটা জিনিস তো বুঝতে পারলেন যে স্টক মার্কেট সম্বন্ধে কেউই কিছু জানে না, আমিও জানি না, যত ইউটিউবার ভিডিও করে তারা কেউ কিচ্ছু জানে না। একমাত্র স্টক মার্কেট কোনো প্রেডিকশনের জায়গা নয় এবং স্টক মার্কেটকে কখনোই প্রেডিক্ট করা যায় না। স্টক মার্কেটে যদি আপনি প্রফিট বানাতে চান, একটা জিনিসই দরকার, সেটা হচ্ছে রাইট পরিস্থিতিতে রাইট রিয়াকশনটা দেয়া। তো এখানে প্রেডিক্ট করার কোনো জায়গা নেই, কারণ আপনার কোনো প্রেডিকশন মিলবে না। মার্কেট একটা মাসের psycology এবং মার্কেট মার্কেটের মতো বিহেভ করবে। সেই কারণে আমি কি করি, যখনই আমি কোনো একটা সিচুয়েশনস দেখি তার এগেনস্টে তার ফরে কি কি জিনিস হতে পারে সেই প্রবাবিলিটিগুলোকে আগে সাজানোর চেষ্টা করি, রাইট? আপনিও সেই জিনিসগুলোকে সাজানোর চেষ্টা করবেন। সেখানে একটা খুব খারাপ সিচুয়েশনস থাকবে, খুব ভালো একটা সিচুয়েশনস থাকবে, একটা নিউট্রাল সিচুয়েশনস থাকবে। প্রবাবিলিটি যেদিকে যাবে সেই অনুযায়ী আপনি আপনার ডিসিশনসকে মুভ করবেন। যদি স্টক মার্কেটকে এইভাবে শিখতে পারেন, মানে অ্যাটলিস্ট আমি এইভাবে দেখি, তো আমার মনে হয় যদি আপনি এইভাবে দেখতে পারেন, আপনি অনেক কিছু নয়েজের হাত থেকে নিজেকে সরিয়ে নিতে পারবেন। যে কারণে আমি কখনোই বলি না, এবং গতকালও সেটা আমি বলেছিলাম যে আমি বাই, সেল, হোল্ড ইত্যাদি কোনো রেকমেন্ডেশন দিচ্ছি না এবং রেকমেন্ডেশনের আমি সম্পূর্ণভাবে বিরোধী, রাইট? যে এই স্টকটা কেন নিচ্ছেন, ওই স্টকটা কেন নিচ্ছেন না, আদানি স্টকে ইনভেস্ট করবেন না, আমি এরকম কোনো কথাই বলবো না।
আপনার রিস্কি বেট নেওয়ার যদি ইচ্ছে থাকে আপনি রিস্কি বেট নেবেন, আপনার যদি রিস্কি বেট নেওয়ার ইচ্ছে না থাকে আপনি নেবেন না। এটা সম্পূর্ণ নির্ভর করছে ইন্ডিভিজুয়ালের ওপর। আমার কতটা রিস্ক নেওয়ার ক্ষমতা, আমার ক্যাপাসিটি অনুযায়ী, আমার পয়সা অনুযায়ী, সেটা একমাত্র বুঝতে পারবো আমি নিজেই। সেটা অন্য কেউ যদি ইনফ্লুয়েন্স করে সেটা খুব বাজে জিনিস দেখায়, রাইট? এবং তার ইনফ্লুয়েন্সটা আমার পয়সাটাকে বিভিন্ন দিক থেকে ক্ষতিগ্রস্ত করতে পারে। আপনারা যারা ইউটিউবের বক্তব্য শুনে শেয়ার বাই করেন তারা অ্যাকচুয়ালি আমার এই কথাগুলো বুঝতে পারবেন আশা করি, যদি পুরোটা শোনেন, পুরো জিনিসটা যদি বোঝার চেষ্টা করেন। আপনি কারোর একটা রেকমেন্ডেশন শুনে একটা প্রফিট করতেই পারেন, লসও করতে পারেন, কিন্তু আপনি যদি গেমটা না বোঝেন, risk to reward management, probability, কী কী জিনিস রয়েছে, কোন জায়গায় বেটটা আমার এগেনস্টে যেতে পারে, কোন জায়গায় বেটটা আমার ফরে আসতে পারে, এই জিনিসগুলো যদি আপনি না বোঝেন, মানি মেকিংটা কিন্তু স্টক মার্কেটে খুবই ডিফিকাল্ট হয়ে যাবে, রাইট? আমি কিন্তু ট্রেডিং পার্সপেক্টিভ থেকে বলছি। কুড়ি বছরের পোর্টফোলিও হোল্ডিং বা কন্টিনিউয়াস আপনার মিউচুয়াল ফান্ডের এসআইপি নিয়ে আমি কোনো কথা বলছি না, আমি তাদের জন্য বলছি যারা অ্যাকচুয়ালি ট্রেডিংটা করেন, ওকে? আমি ট্রেডারদের জন্য কথাগুলো বলছি। যাই হোক, তো এখন এবার মার্কেটের আউটলুকটা কি দাঁড়াবে বা আজকের টোটাল ডেটাটা কোন জায়গায় গিয়ে দাঁড়ালো। আজকের মার্কেট যেভাবে ক্লোজিং হলো সেটা হচ্ছে সকাল থেকে একটা র্যালি, মানে প্রথমে একটা শর্ট ডাউনসাইড র্যালি, তারপর একটা স্ট্রং আপসাইড র্যালি, তারপরে স্লাইড সাইডওয়ে এবং তারপরে একটা ডাউনফল, মানে স্লাইড ডাউনফল বাট একটা ডোজি টাইপ ক্যান্ডেল, মানে পুরো একটা ইনডিসিসিভ একটা ক্যান্ডেল ফর্মেশন। এবং যে ইনডিসিসিভ ক্যান্ডেলটা এইটা বোঝাতে চাইলো যে মার্কেটের মধ্যে কিন্তু এখন ট্রেন্ড নেই, মার্কেট যে সাই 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 করে উপরে যাবে সেই জিনিসটা আজকের এই ঘটনার পরে অ্যাটলিস্ট বলা যাচ্ছে না, এবং মার্কেট যে দততত্তর করে নিচেই নেমে যাবে সেটাও বলা যাচ্ছে না, রাইট? মার্কেট একটা ইনডিসিসিভ ফেজে রয়েছে। তার রিজনটা হচ্ছে যতজন ইনভেস্টার আছে, একটা মার্কেটকে বাড়তে গেলে ক্যাপিটাল ডিপ্লয় করতে হয়, রাইট? পয়সা দিয়ে জিনিসপত্র কিনতে হয়। এফআইআই বলুন, ডিআইআই বলুন, যার কথাই বলুন না কেন, মার্কেটে সবাই একটা মোটামুটি একটা ডাইলেমার মধ্যে ভুগছে। কারণ যে যতই ইন্টেলিজেন্ট হোক না কেন, যতই মার্কেটে থাকুক না কেন, মানে এই মুহূর্তে মার্কেটের মধ্যে দুম করে আমি একটা পয়সা ইনভেস্ট করে দেবো একশো কোটি টাকা বা দশ হাজার কুড়ি হাজার কোটি টাকা, সেই জিনিসটা হঠাৎ করে কেউ করে দেবে এরকম, এবং অ্যাগ্রেসিভলি একটা ইউফোরিক ডিসিশন নিয়ে নেবো এইরকম সিচুয়েশনে কিন্তু কেউই নেই। যে কারণে মার্কেট কিন্তু এইরকম ছোটো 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 স্ট্রাকচার বানাচ্ছে, রাইট? যে স্ট্রাকচারটার মধ্যে প্রাইসটা অ্যাকচুয়ালি কম্প্রেসড হয়ে বসে যাচ্ছে এবং নিফটি একটা রেঞ্জ বাউন্ড স্টেটের মধ্যে রয়েছে, রাইট? অর্থাৎ পুরো মার্কেটটা একটা রেঞ্জ বাউন্ড স্টেটের মধ্যে রয়েছে। স্টক স্পেসিফিক জায়গাগুলোকে যদি আপনি দেখেন তাহলে যেটা দেখতে পাবেন, যে সমস্ত কোম্পানিগুলোর কোয়ার্টারলি রেজাল্ট ভালো হচ্ছে সেই কোম্পানিগুলো কিন্তু ভালো র্যালি দিচ্ছে। ফর এক্সাম্পল আজকে আপনি আরভিএনএল এর র্যালি দেখতে পারেন, আজকে আপনি জুবিলিয়ান্ট ফুডের র্যালি দেখতে পারেন, এগুলো কোয়ার্টারলি রেজাল্টের পার্সপেক্টিভ থেকে এসছে। সো স্টক স্পেসিফিক যে কাজগুলো আপনি করছেন, আপনি আপনার স্টকগুলোকে ভালো করে রিভিজিট করুন, কারণ এটা হচ্ছে পোর্টফোলিও রিসাফেলের টাইম। আমি বারবার একই কথাই বলবো, এই সময় আপনি পোর্টফোলিও রিসাফেল করুন। যে আপনার কাছে পনেরোটা স্টক আছে, সেই পনেরোটা স্টকের কোয়ার্টার অন কোয়ার্টার রেজাল্ট কী দিয়েছে, অ্যানুয়াল রেজাল্ট কী দিয়েছে, এটা একটু স্টাডি করুন। স্টাডি করে আপনার কোন স্টকগুলোকে সরিয়ে দেওয়া উচিত এবং নতুন কি স্টক অ্যাড করা উচিত, কোনগুলো গ্রোথ দেখাচ্ছে, সেইটার মধ্যে যাওয়ার একটা চেষ্টা করুন। এইটুকু ছোট ছোট কাজ যদি আপনি প্রত্যেকটা কোয়ার্টারে নিজের পোর্টফোলিওটাকে জাজ করেন না, আপনি অনেক ভালো ডিসিশন মেকার হয়ে যাবেন আপনার পোর্টফোলিও নিয়ে অ্যাটলিস্ট। R last but not the least, এই যে জাপানের ক্রাইসিসে এত বড় ফল, হিন্ডেনবার্গের এই সমস্ত কিছুর জন্য আপনার সারা রাতের ঘুম উড়ে যাচ্ছে, হয়তো পনেরো লাখ টাকা, কুড়ি লাখ টাকা বা তার থেকে বেশি পয়সা আপনি যদি ইনভেস্ট করে থাকেন, আপনার হয়তো ভয় লাগছে, রাইট, যে কি হবে এই সিচুয়েশনসগুলোর জন্য। তো যারা এরকম বড় ক্যাপিটালে পয়সা ইনভেস্ট করেন তাদের জন্য, সেটা মিউচুয়াল ফান্ড হতে পারে বা যে কোনো জিনিস হতে পারে, তাদের জন্য মার্কেটে না একটা ইন্স্যুরেন্স প্রোডাক্ট আছে, ওকে, যে ইন্স্যুরেন্স প্রোডাক্টটার নাম হচ্ছে অপশনস। ওকে, অনেকেই ভাবেন অপশনে ট্রেড করার কথা বলছি, আমি ট্রেড করার কথা বলছি না, আমি বলছি আপনার পোর্টফোলিও হেজিংয়ের কথা। অর্থাৎ আপনি যখন কোনো একটা পোর্টফোলিও মেনটেন করছেন, যদি তার একটা ইন্স্যুরেন্স নিয়ে রাখেন, কি হবে, আপনার পোর্টফোলিওটা হেজ হয়ে থাকবে। হেজিংয়ের মানে মেইন যেটা বক্তব্য সেটা হচ্ছে আপনার যে বাড়ি থাকে, বাড়ির চারিদিকে যেমন আপনি একটা পাঁচিল দেন না, পাঁচিলটার অর্থটা কি, যে যে কেউ এসে তাড়াতাড়ি না ঢুকে পড়তে পারে, রাইট, একটা প্রোটেকশন পুরো বাড়িটা। আপনি তো বাড়ির ভিতরেই থাকবেন, তো পাঁচিলটা দেওয়ার কি দরকার আছে, কোনো প্রয়োজন নেই। কিন্তু যাতে হঠাৎ করে কেউ এসে না ঢুকে পড়তে পারে, কেউ যাতে গাড়ি ফাড়ি না ঢুকিয়ে দেয় ইত্যাদি, সেই সমস্ত কিছু কারণে, বা এমনি দুমদাম কোনো ব্যক্তিও যেন না ঢুকে পড়তে পারে, তার জন্য আপনি একটা পাঁচিল দেন বাড়ির চারিদিকে, রাইট। এক্স্যাক্টলি আপনার পোর্টফোলিওটাকে নিয়ে আপনার সেম চিন্তা ভাবনা করা উচিত, রাইট। পোর্টফোলিও হেজিং কিভাবে হয় না হয় সেগুলো নিয়ে আমি পরে আরও ডিসকাশন করব। যদি আপনি এই জিনিসগুলো ডিটেলসে বুঝতে চান তাহলে আমার ফিউচার অ্যান্ড অপশনের ফ্রি কোর্স রয়েছে ইউটিউবের মধ্যে আমার প্লেলিস্টে, সেটাকে ভালো করে পড়াশোনা করে নিন পুরোটা। হ্যাঁ, এটা কঠিন লাগবে, কারণ আমি ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশনসগুলো দেখিয়েছি, প্রফিট অ্যান্ড loss দেখিয়েছি, পুরো জিনিসটা বুঝিয়েছি। ওটা যদি বুঝে যান, আপনার একটা পনেরো লাখ কুড়ি লাখের পোর্টফোলিও রয়েছে, অ্যাটলিস্ট নিজের কুড়ি লাখ টাকা বাঁচানোর জন্য এইটুকু নলেজ ফ্রিতে নিন, এবং সেইটার উপর থেকে আপনি যদি একটা হেজিং শিখতে পারেন, যদি না আপনি যদি চান যে কি করে পোর্টফোলিও হেজিং করতে হয় আমার থেকে জানতে, আমাকে কমেন্ট করে জানান, আমি পরে একটা ভিডিও দিয়ে পুরো অ্যানালিসিস করে বলে দেবো যে এই ওয়েতে আপনি পোর্টফোলিও হেজিং করতে পারেন। তাহলে কি হবে, এই জাতীয় যে সিনারিওগুলো তৈরি হচ্ছে মার্কেটের মধ্যে, হঠাৎ হঠাৎ দুমদুম দুমদুম করে একটা করে অ্যাটাক চলে আসছে, রাইট? কখনো জাপানের অ্যাটাক, কখনো হিন্ডেনবার্গের অ্যাটাক, কখনো একটা অন্য কিছু ট্রিগার করবে, কারণ এখন ইন্ডিয়ার রেসপেক্টে জিওপলিটিক্যাল সিনারিও খুব একটা ভালো জায়গায় নেই। কেন নেই এই বিষয়টা নিয়ে আমি নেক্সট দিন কোনো একটা ভিডিওতে কোনো একটা ভিডিওতে ডিসকাশন করবো, রাইট? তো যদি জিওপলিটিক্যাল সিচুয়েশনস ভালো না হয়, ইন্ডিয়ার ওপর প্রচুর অ্যাটাক হবে আগামী দিনে। সেটা ফাইন্যান্সিয়াল অ্যাটাক হতে পারে, সেটা টেরোরিস্ট অ্যাটাক হতে পারে স্মল স্মল গ্রুপে। কারণ জিওপলিটিক্যাল যে সিনারিওটা, সেই সিনারিওটা পুরো ইন্ডিয়ার রেসপেক্টে চেঞ্জ হয়ে গেছে। আমি জিওপলিটিক্যাল সিনারিও নিয়ে একটা ভিডিও বানাবো, যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তারা এই জিনিসগুলো কিন্তু বুঝতে পারবেন, সেন্স করতে পারবেন, রাইট? তো আমার কাজ হচ্ছে আপনাকে নলেজ প্রোভাইড করা। এখন আপনি কিভাবে মার্কেটকে দেখবেন সেটা সম্পূর্ণ আপনার দৃষ্টিভঙ্গি থেকে দেখার চেষ্টা করুন, রাইট? তো যাই হোক, আসল যে কথাগুলো বলার ছিল সেগুলো আমি একটা একটা করে বললাম যে আজকে মার্কেট কেন হিন্ডেনবার্গের এত কিছু হওয়ার পরে, ইউটিউবে এত নয়েজ ক্রিয়েট হওয়ার পর, মিডিয়া এত নয়েজ ক্রিয়েট হওয়ার পর মার্কেট কিন্তু রিয়্যাক্ট করলো না। আবার এমন ঘটনা ঘটবে যেখানে মার্কেট বিশালভাবে রিয়্যাক্ট করে দেবে, মার্কেটে সারপ্রাইজ হয়ে গেলেই মার্কেট সেটা নিতে পারে না, রাইট? বাট সামহাও মার্কেট এটা ফ্যাক্টর করে নিয়েছে এবং যেটা বললাম ওই কলতলার ঝগড়া হিসাবেই নিচ্ছে মার্কেট এখন এই মুহূর্তে, যেহেতু কারোর কাছেই কোনো সলিড এভিডেন্স নেই এবং এই জিনিসটা নিয়ে এই মুহূর্তে কেউ অতটা বেশি চিন্তিত নয় বলেই মনে হচ্ছে। যদিও মার্কেটের যে স্ট্রাকচারটা, সেই স্ট্রাকচারটা কিন্তু এখনও ইনডিসিসিভ রয়েছে, অর্থাৎ এই পুরো এপিসোডটা যে এখানে শেষ হয়ে গেছে সেটা আমি বলতে পারি না। তার কারণ হচ্ছে কি এখনও কাদা ছোড়াছড়ি চলছে দুপক্ষের মধ্যেই, কারণ এই একটা কথা বলছে, ও ওই দিক থেকে রিপ্লাই করছে। তো যাই হোক, মার্কেটের ফলটাকে একটা জায়গায় গিয়ে আটকানো গিয়েছে এবং মার্কেট এখন মোটামুটি একটা ইনডিসিসিভ স্টেটে রয়েছে। দেখা যাক আগামী দিনে মার্কেটের বিহেভিয়ার কি থাকে। মেনলি যেটা গ্লোবাল মার্কেটের পার্সপেক্টিভ থেকে চলছে সেইভাবেই মার্কেট চলবে। ফর এক্সাম্পল ইউএস মার্কেটের দিকে তাকিয়ে থাকতে হবে, এশিয়ান মার্কেটের দিকে তাকিয়ে থাকতে হবে এবং গ্লোবাল যে সমস্ত প্যারামিটারগুলো আছে তার সাথে ইকোনমিক যে সমস্ত প্যারামিটারগুলো আছে সেগুলোর দিকে নজর রাখতে থাকুন। ওকে, আজকের ভিডিওটা এর থেকে বেশি আর দীর্ঘায়িত করবো না, অনেকটা লেন্দি ভিডিও হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.